আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। দেশজুড়ে এখন একটাই আলোচনা, হঠাৎ করে দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হওয়া নাটকীয় পরিস্থিতি। দেশের অন্যতম আলোচিত নেত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ। তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় হাসপাতালের ভেতরে ভীতিকর নীরবতা। চিকিৎসকেদের মুখে দুশ্চিন্তা, দলীয় নেতাকর্মীদের চোখে অশ্রু আর পরিবারের মধ্যে শঙ্কা, সব মিলিয়ে দেশজুড়ে যেন ছড়িয়ে পড়েছে এক অদৃশ্য আতঙ্কের ছায়া। হাসপাতালের আইসিইউ কক্ষে শুয়ে থাকা খালেদা জিয়াকে ঘিরে অনিশ্চয়তা যেন আরও ঘন হয়ে উঠছে। চিকিৎসকেরা বারবার জানাচ্ছেন, অবস্থা অত্যন্ত সংকটজনক, ওষুধে সাড়া মিলছে না। সেই সঙ্গে উঠে এসেছে আরও জটিল এক প্রশ্ন, তাকে কি বিদেশে নেওয়া হবে নাকি দেশে রেখেই চিকিৎসা চালানো হবে? দুই পক্ষের মতবিরোধে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। এদিকে দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা সরকার প্রধানও দোয়া ও প্রার্থনার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। দেশবাসীকে শান্ত থাকার অনুরোধ জানানো হয়েছে। যদিও রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এটি কেবল চিকিৎসার সংকট নয়, বরং এক বড় ধরনের রাজনৈতিক টার্নিং পয়েন্টও বটে। ঠিক এমন সময় আরেকটি বড় খবর যুক্ত হল পুরো ঘটনাকে আরও তীব্র করার জন্য। দেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থাকা আরেক আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব হঠাৎ করে তার দেশের পাসপোর্ট হাতে ছবি প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সেই চিত্র। অনেকেই প্রশ্ন তুলছেন, তিনি কি দেশে ফিরছেন? তার ফেরাই কি দেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতায় নতুন মোড় এনে দিতে পারে? এরপর পরিস্থিতি আরও ঘনীভূত হয়ে ওঠে যখন জানা যায় একটি বিশেষ ফ্লাইট প্রস্তুত রাখা হয়েছে। কার জন্য, কেন, এ বিষয়ে সরকারি পক্ষ থেকে আনুষ্ঠানিক কিছু না জানালেও অনানুষ্ঠানিক বিভিন্ন সূত্রে জানা গেছে, দেশে ফিরতে পারেন সেই বিতর্কিত রাজনৈতিক নেতা। কেউ বলছেন তিনি পরিবারের কারো অবস্থার খোঁজ নিতে ফিরছেন, আবার কেউ বলছেন এটি রাজনৈতিকভাবে অনেক বড় একটি পরিকল্পনার অংশ। এদিকে সামরিক বাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা সংবাদ সম্মেলনে এসে কঠোর ভাষায় সতর্ক করে দিয়েছেন, দেশকে অস্থিতিশীল করার কোনো চেষ্টা বরদাস্ত করা হবে না। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার কথায় বোঝা গেছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে রাখতেই এই কড়া বার্তা। কিন্তু তার বক্তব্য প্রকাশ পাওয়ার পরই সামাজিক মাধ্যমে আরও আলোচনা শুরু হয়। অনেকেই জানতে চান, কেন এমন সময়ে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তা সামনে এলেন? পরিস্থিতি কি এতটাই উত্তপ্ত হয়ে গেছে, নাকি সামনে আরও কোনো বড় ঘোষণা আসছে? এই সমস্ত ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন আইসিইউতে থাকা সেই অসুস্থ নেত্রী। প্রতিটি মুহূর্তে তার অবস্থা নিয়ে নতুন নতুন খবর আসছে। কখনো শোনা যাচ্ছে অবস্থার হালকা উন্নতি, আবার কখনো হঠাৎ করে বিপদের খবর। পরিবার বলছে, বিদেশি চিকিৎসা করানোই একমাত্র উপায়, কিন্তু প্রশাসনিক এবং রাজনৈতিক জটিলতা এই সিদ্ধান্তকে আরও কঠিন করে তুলছে।
এরই মধ্যে হাসপাতালের সামনে জড়ো হতে শুরু করেছে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। কেউ দোয়া করছেন, কেউ স্বাক্ষর করছেন স্মারকলিপিতে, কেউ আবার চিৎকার করে বলছেন, ওনাকে বিদেশে যেতে দিন। সবার কণ্ঠে চাপা দুঃখ আর ক্ষোভ মিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে। এই সময় দেশের বৃহত্তর রাজনৈতিক পরিস্থিতিও চরম অনিশ্চয়তায় ঘেরা। বিশ্লেষকেরা বলছেন, যদি অসুস্থ নেত্রীকে বিদেশে না পাঠানো হয়, তাহলে পরিস্থিতি আরও জটিল হয়ে যেতে পারে। আর যদি পাঠানো হয়, তবুও সৃষ্টি হতে পারে নতুন বিতর্ক। এটি কি মানবিক সিদ্ধান্ত নাকি রাজনৈতিক? এদিকে বিশেষ ফ্লাইটের খবর চারদিকে যেন আগুনের মতো ছড়াতে শুরু করেছে। অনেকে বলছেন, বিমানটি হয়তো দেশের বাইরে কাউকে আনতে যাচ্ছে। আবার কেউ বলছেন, এটি হয়তো অসুস্থ নেত্রীকে নেওয়ার প্রস্তুতি। সত্যিটা কেউ নিশ্চিতভাবে জানে না। কিন্তু যে গুজব সবচেয়ে জোরালোভাবে আলোচনায় এসেছে, তা হল বিদেশে থাকা সেই রাজনৈতিক নেতা ফেরার প্রস্তুতি নিচ্ছেন। কেউ কেউ বলছেন, দেশে ফেরার পেছনে রয়েছে নতুন রাজনৈতিক হিসাব। আবার অনেকে বলছেন, পরিবারের বিপর্যয় তাকে দেশে টেনে আনছে। এমন সময় দেশের সাধারণ মানুষও উদ্বিগ্ন। তাদের মনে প্রশ্ন, দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? সামনে কি বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন আসছে, নাকি সব কিছুই কেবল গুজব আর নাটকীয়তা? বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, বর্তমান পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল। কোনো ভুল সিদ্ধান্ত বা অযাচিত মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তাই সবাইকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানানো হয়েছে, কারণ একদিকে একটি পরিবারের কঠিন লড়াই, অন্যদিকে পুরো দেশের রাজনৈতিক ভবিষ্যৎ। এই দুইয়ের ভারসাম্য বজায় রাখা সত্যিই কঠিন। হাসপাতালের ভেতরে এখনও চলছে চিকিৎসকদের দৌড়ঝাঁপ। বাইরে চলছে আলোচনা, বিতর্ক, রাজনৈতিক বিশ্লেষণ, গুজব আর উত্তেজনা। আর আকাশে ভাসছে বিশেষ ফ্লাইটের রহস্য। সেই সঙ্গে দেশের বাইরে থাকা নেতার সম্ভাব্য প্রত্যাবর্তনের গুঞ্জন পরিস্থিতিকে যেন আরও জটিল করেছে। দেশবাসী প্রহর গুনছে, অসুস্থ নেত্রীর অবস্থা স্থিতিশীল হবে কি? বিশেষ ফ্লাইটের রহস্য কি উদ্ঘাটিত হবে? সত্যিই কি দেশে ফিরছেন সেই আলোচিত নেতা? আর যদি ফেরেন, তাহলে দেশজুড়ে রাজনৈতিক সমীকরণ কিভাবে বদলে যাবে? সব মিলিয়ে বলা যায়, আজকের দিনটি বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি